চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসেছি। ব্যারাকপুর আসন ভারতীয় জনতা পার্টির, নরেন্দ্র মোদীর। এটা দলই নয়, এটা একটা কোম্পানি, প্রাইভেট লিমিটেড কোম্পানি। পিসি জানে ভাইপো কোথায় আছে।
শুভেন্দুদা, শেষ মুহূর্তে দিল্লি সফর বাতিল করলেন
বাতিল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওগুলো আমি ইন্টারেস্টেড।
শেষ মুহূর্তে দিল্লি সফর বাতিল করলেন কালকে।
আমি উনি কোথায় যাবেন না যাবেন আমি কেন বলতে যাব? কেন যাবেন কেন যাবেন না তাকে এ বলতে যাবেন।
শেষ মুহূর্তে এক দেশ এক ভোট একটি বৈঠক রয়েছে, তাতে দুই
উনাকে নিয়ে আমরাও তো চিন্তিত নই, আপনারা চিন্তিত। হ্যাঁ,
আর আপনি দেখা করলেন আজকে
অভিষেকের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কি বলবেন? ধর্ণা মঞ্চেও নেই।
পিসিকে জিজ্ঞেস করুন, আমি বলতে পারবো।
আপনি বিভিন্ন জায়গা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী
আমি দিল্লিতে যা বলার বলে এসেছি ভাই, আমি এখানে বলবো না। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসেছি।
সাংসদ অর্জুন সিং নিয়ে যে তালবানা চলছে, কি বলবেন? অর্জুন সিংকে তো আজকেও সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী কটাক্ষ করেছেন, দলে অসম্মানিত হচ্ছেন অর্জুন সিং।
এর উত্তর অর্জুন সিংই দিতে পারবে, এর উত্তর তো আমি দিতে পারবো না, কারণ অর্জুন সিং জেনে শুনেই ওদের সঙ্গে গেছে। এখন স্বাভাবিকভাবে প্রতি পদে পদে অপমানিত হচ্ছে। ব্যারাকপুর আসন ভারতীয় জনতা পার্টির, নরেন্দ্র মোদীর, এবং ব্যারাকপুর আসন থেকে যিনি পদ্মফুলে দাঁড়াবেন তিনি জিতবেন, মানে ব্যক্তি ফ্যাক্টর নয়। ব্যারাকপুর আসনে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্যই লোক ভোট দেবে।
অর্জুন সিং যদি আবার ফিরে আসেন স্বাগত জানাবেন দলে?
না, এরকম কোনো প্রস্তাব আমাদের কাছে নেই। আর প্রস্তাব এলে এককভাবে কেউ সিদ্ধান্ত নেয় না। আমাদের পার্টির টিম রয়েছে, আমরা বসে আলোচনা করি, কিন্তু কোনো প্রস্তাব নেই। তাছাড়া আমরা কোনো ব্যক্তির উপরে নির্ভরশীলও নই। ওখানে আমাদের পার্টির কার্যকর্তারা গত 2 বছর অনেক মেহনত করে কাজ করে সংগঠনকে দাঁড় করিয়েছেন এবং সেই সংগঠনই আগামী দিনে নরেন্দ্র মোদীকে সামনে রেখে নির্বাচন করবে।
দলের বর্ষিয়ান নেতাকে এভাবে বিধায়করা অপদস্থ করছে প্রকাশ্যে, এটা কি দলের নিয়ন্ত্রণ নেই বলে মনে করছেন কিছু?
এটা দলই নয়, এটা একটা company, private limited company. Trinamool দল কে বলেছে? আমি তো 21 বছর এই পার্টিতে ছিলাম, মন্ত্রী ছিলাম। ওটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, দুজন মিলে চালায়, পিসি আর ভাইপো।
ইলেকশন কমিটিতে মিঠুন চক্রবর্তীর নাম নেই।
সেই ভাইপোরও তো কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না গত কয়েকদিন ধরে।
আপনি খুঁজতে যান, পিসি জানে ভাইপো কোথায় আছে।
ইলেকশন কমিটিতে আপনাদের যে ইলেকশন কমিটি হয়েছে রাজ্যের ক্ষেত্রে সেখানে।
ওটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, আপনাদের না ভাবলে চলবে।
Sir please.
হ্যাঁ।